এই কদিনের একটানা বৃষ্টিতে ভয়াবহ জলাবদ্ধতা দেখা দিয়েছে সিলেট নগরে। বন্যার জলে থই থই করছে চারিদিক, তলিয়ে গেছে নগরের বেশিরভাগ এলাকা। শুধু সিলেট জেলায় নয়, এই বিভাগের সুনামগঞ্জ ও মৌলভীবাজার জেলায় টানা বৃষ্টিতে শহর এলাকার জলাবদ্ধতাও দেখা দিয়েছে। এসব জেলার বিভিন্ন উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে মানুষের দুর্ভোগ বেড়েছে। এমন পরিস্থিতিতে দেখুন, এই ঈদের নামাজে সবাই এখানে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় সবাই দাঁড়িয়ে ঈদের নামাজ পড়তে এসেছেন। কত দুর্ভোগ এই ঈদের দিনও হচ্ছে শুধু এই বন্যার পরিস্থিতির জন্য। সিলেটের আবহাওয়া অধিদপ্তর বলেছেন যে আরও কয়েকদিন একটানা সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার ভারী বৃষ্টিপাত হতে পারে। এই ভারী বৃষ্টিপাতে আরও গ্রাম, শহর আরও জলাবদ্ধতায় পরিস্থিতি বেড়ে যাবে। সেটাই তো আমারও খুব খারাপ লাগছে। দেখুন মানুষের কি অবস্থা, সবাই নামাজে আসছেন, কিন্তু কি অবস্থা, দুর্ভোগ মানুষের। প্রচণ্ড বৃষ্টির মধ্যে সিলেটবাসীর ঈদ উদযাপন। দেখুন সবার বাড়ি ঘর একদম ডুবে যাচ্ছে, দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা, চারিদিকে জল থই থই করছে বন্যার জলে। ঈদের দিন শুনেছি অনেকে সকালবেলা কোরবানি দিতে পারছিলেন না, অনেক বেলা করে কোরবানি দিতে হচ্ছে, কারণ এই জল চারিদিকে বন্যায় কিভাবে মানুষ কি করবে। শুধু সিলেটে নয়, সিলেটের উপশহর সিলেট শহর, তারপর সুনামগঞ্জ, এই সুনামগঞ্জের চিত্র এটা। যাদের বাড়িতে জল উঠেছে বন্যায়, চারিদিক একদম একাকার করে রেখেছে। খুব খারাপ লাগছে দেখে এইসব। সত্যি সিলেটের অবস্থা খুবই খারাপ। ভারী বর্ষণে এই জলাবদ্ধতা হয়েছে, মানুষের বাড়ি ঘর একদম জলাশয় হয়ে যাচ্ছে। আর জলগুলো তো আর ভালো না, নোংরা সব কিছু মিশে যাচ্ছে। এতে তো মানুষের পরবর্তীতে অনেক রোগ শোক দেখা দিতে পারে। খুবই চিন্তা হচ্ছে। আমারই আত্মীয়ের বাড়ি এই বাড়িটা, তারপর রাস্তাঘাট সব দিকে বন্যার জলে একদম থই থই করছে। এই ঈদের দিনে এই অবস্থা। সবাইকে ঈদের শুভেচ্ছা। এই অবস্থাতেও সবাই ঈদ উদযাপন যেভাবেই হোক করছে। এই যে দেখুন, হোন্ডা নিয়ে মানুষ যাচ্ছে, কত জল এখানে দেখুন, আর কিভাবে স্রোত হচ্ছে, এই স্রোতে মানুষ কিভাবে হাঁটা চলাফেরা করছে একদম মেইন রোডের উপর। আর বাড়িঘর তো আছে, মেইন রোডের উপর দেখুন কিভাবে। আর উপরে তো বৃষ্টি চলছে, ভারী বর্ষণ হচ্ছে, আরও তো হবে মনে হচ্ছে। এই ঈদের দিনে এই অবস্থা সিলেটবাসীর, খুব খারাপ লাগছে আমার দেখে। দেখুন কি পরিমাণ স্রোত, এই স্রোত দিয়ে হেঁটে যাচ্ছেন একজন, একজন না, অনেকেই হাঁটছেন, অনেকেও বাড়ির বাইরে তো বের হতে হয়, সবারই কাজ থাকে, বের তো হতে হবে। আর আজকে একটা উৎসব, ঈদের দিন এত বড় একটা উৎসব, এই অবস্থায় মানুষ যে কি বিপাকে পড়েছে আমাদের সিলেটবাসী বিশেষ করে। এটা মনে হয় সিলেটের উপশহর, উপশহরের এই অবস্থা। সুনামগঞ্জ, সিলেট মেইন শহরেও বিভিন্ন জায়গায় এই অবস্থা চলছে। বন্যার পরিস্থিতি খুব ভালো না। মেইন রোড মনে হচ্ছে যেন একটা নদী। তো সবাই সিলেটবাসীর জন্য একটু প্রার্থনা করুন, যেন তাড়াতাড়ি এই বন্যার জল চলে যায়। দেখুন কি অবস্থা, জল তো ভালো না, এগুলো তো নোংরাও। ড্রেনের জল সব কিছু একাকার হয়ে যাচ্ছে, তো নোংরা তো হবেই। এই কয়েকদিন আগেও এইভাবে হয়ে গেল, তারপর একটু কমেছিল, আবার এই ভারী বর্ষণে আবার এই অবস্থা।
আমি ভিডিওটা পেয়েছি, তো সবাইকে আপলোড দিলাম যে দেখুন আমাদের সিলেট জেলার কি পরিস্থিতি, বন্যার পরিস্থিতি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল কয়েকদিন ধরে, শুনছি সবাই বলছে। তারপর এই ভিডিওটা পাওয়াতে তো দেখতে পেলাম যে কী অবস্থা হয়েছে আমাদের সিলেটবাসী, সুনামগঞ্জবাসী, সিলেটের শহর, উপশহর, গ্রাম, অনেক কিছু এই বন্যার জলে ভেসে যাচ্ছে। অনেকে বলছে ওদের দুই তলা পর্যন্ত এই বন্যার জল। তাহলে বুঝুন কত জল হয়েছে। এত বড় একটা উৎসব আজ, এই উৎসবের দিনে এই অবস্থা, মানুষের এত দুর্ভোগ। তো তাড়াতাড়ি এই বন্যার পরিস্থিতিটা ভালো হয়ে যাক, এটাই বলছি। আর তো কিছু করার নেই, প্রকৃতির সাথে কেউ কিছু করতে পারবো না। সবাই সাবধানে থাকতে হবে এই পরিস্থিতিতে। এই ভিডিওটা পাওয়ার পর আমি সবাইকে দেখানোর জন্য আমার এখানে আপলোড দিলাম। সবাই দেখুন এই সিলেটবাসীর দুর্ভোগ। কয়েকদিন পর পরই এটা হচ্ছে, ভারী বর্ষণের ফলে বা পাহাড়ি ঢলে, যেভাবেই হোক। দেখুন রিক্সাটা কতটুকু ডুবেছে। তারপর তো মানুষ নিজেদের কর্ম করতে হবে, সবাই সবার কাজ আছে, বাইরে যেতে হবে, ঘরে বসে থাকলে তো হবে না। তারই মধ্যে সবাই চলাফেরা করছে, তাদের কাজ আছে, বাইরে যাবে। খুবই খারাপ লাগছে দেখে আমারও। দেখতেই তো পাচ্ছেন, এই যে একজন যাচ্ছেন, অনেকেই যাচ্ছেন, মাথায় ছাতা, আর এই জলের উপর দিয়ে হেঁটে যাচ্ছেন। আর অনেক স্রোত, শুধু জলটা এমনিতে না তো, স্রোত তো। এখানে তো তবুও মানে মেন রোডটা তো অনেক উঁচুতে থাকে, সেজন্য একটু কম বোঝা যাচ্ছে জলের উচ্চতা, কিন্তু আরও নিম্ন এলাকায় আরও গভীর জল। তো বন্ধুরা, এই বন্যার পরিস্থিতি সিলেটের আপনাদেরকে দেখালাম।
তাহলে দেখতে থাকুন, আর সিলেটবাসীর জন্য একটু সবাই প্রার্থনা করুন এই জলাবদ্ধতা থেকে রক্ষা পাওয়ার জন্য। আবারও আসবো অন্য কিছু নিয়ে। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।